ম্যানচেস্টার ইংলিশ একাডেমির বিশ নম্বর ক্লাসে আজকে বেসিকলি গ্রামারের বিশ নম্বর ক্লাসে আপনাকে স্বাগতম। গত ক্লাসে আমরা ওভারভিউ দিয়েছিলাম sentence এর উপর, আজকে assertive sentence নিয়ে কথা বলছি। সো assertive sentence বা ডিক্লারেটিভ sentence কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো চলুন আমরা এটা শিখে ফেলি। সো আপনারা সবাই জানেন যে assertive sentence টা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ assertive sentence, also known as a declarative sentence, makes makes a statement or express a fact, মানে এটা কোনো স্টেটমেন্টও তৈরি করে অথবা ফ্যাক্টও তৈরি করে। It's also common type of sentence in English. So যে কোনো ধরনের ইংলিশে কিন্তু এটা প্রচুর প্রচুর ব্যবহার হয়ে থাকে। তো আপনারা অবশ্যই কিন্তু এই assertive sentence টা ভালো মতো দেখবেন। যেমন she is a talented musician, this sentence states a fact, যে সে একজন মিউজিশিয়ান। সো একটা ফ্যাক্ট মানে সত্য ঘটনা প্রকাশ করেছে assertive sentence. হ্যাঁ, assertive sentence টা আপনার সুন্দরভাবে আমাদের করতে হবে। এখন দেখেন assertive sentence টা আমরা কি করতে পারি, যে এক্সপ্লোরিং assertive sentence এর মধ্যে আমরা পাই importance and uses. Assertive sentence is use in everyday conversation and writing, সব সময় এটা কাজে লাগে। They help convey information and তারা কিন্তু they help, তার মানে তারা কিন্তু আপনাকে কি করে, কনভে করা মানে কি সব মানে আপনার পরিবহন করা বা মিনিংটাই করা, পরিবহন and express through express thoughts with clarity and confidence. এটা আপনার আপনার যে চিন্তা ভাবনা, হ্যাঁ চিন্তা ভাবনা, ক্ল্যারিটি মানে আপনার এটার মধ্যে যে একটা ক্ল্যারিটি থাকে, ঠিক আছে, যেমন স্বচ্ছতা এবং কনফিডেন্ট, এটা প্রকাশ করে থাকে। সো assertive sentence কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এক্সপ্লোরিং assertive sentence এর মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে আপনার, আমরা নাটশেলে পাচ্ছি যে এ ডিক্লারেটিভ sentence বা assertive sentence makes a statement or express a fact, যেমন the sun is shining. উদাহরণ আমরা একটা যদি একটা ই দেখি, যেমন দেখেন and type of assertive sentence, এখানে আমরা যদি আপনার কি বলে affirmative sentence, positive sentence, affirmative sentence, factual statement, neutral. তো কয়েক ধরনের অ্যাফার্মেটিভ sentence আমরা দিয়েছি, এটার আবার নেগেটিভ sentence ও করেছি, কারণ প্রত্যেকটি sentence কিন্তু আমরা জানি যে দুই ভাগে বিভক্ত। অ্যাফার্মেটিভ sentence যেমন she is a talented musician, এটাকে নেগেটিভ করলে she is not a talented musician. Positive statement I have completed my homework, এখানে I have not completed my homework. তারপর affirmative sentence she always arrives on time, say on টাইমে আসে, she does not arrive on time.
অন টাইম আসে না। ফ্যাকচুয়াল স্টেটমেন্ট মানে সত্য ঘটনা, যেমন earth revolves around the around the sun, ঠিক আছে। The earth does not revolves, এটা একটা সত্য কথার মিথ্যা ঘটনা, না বোধক, সত্যকে না বোধক করলাম, সো নেগেটিভ করলাম। Neutral declaration, birds can fly, birds cannot fly. So দেখেন assertive sentence কিন্তু আমার সব সময় কাজে লাগতেছে, তাই না? সো assertive sentence অ্যাফার্মেটিভ বা হ্যাঁ বাধক অথবা নেগেটিভ না বাধক হতে পারে। তো thank you very much আপনাদের এই ভিডিওটা দেখার জন্য। আর আশা করি আপনারা আমাদের যে টোটাল যে গ্রামারের সেকশন গুলো নিয়ে আপনাদের সাথে আমরা আছি, টোটাল গ্রামারটা আপনারা অবশ্যই দেখবেন এবং নেক্সট ক্লাসে কিন্তু আমরা আপনাদেরকে assertive interrogative sentence নিয়ে কথা বলবো। তো thank you very much. Manchester English একাডেমিতে অন্যান্য কোর্সগুলো জানতে আমাদের সাথে থাকুন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন।